আমার এক ফ্রেন্ডের সূচনায় আমি এখানের একটা প্লট বরাদ্দ নেই এবং আমার মনে হয় এই সাইটটা একটা মনোরম পরিবেশ এবং আমার ট্রাস্ট আছে যে তারা মানুষের হাউজিংয়ের ব্যাপারে তাদের নিষ্ঠার সঙ্গে মানুষের কাজ করে যাচ্ছে। তা আমার আজকে আমি মিউটেশনের কপি পেলাম, I am very happy এবং আমি অনেককে এটার জন্য আমি এনকারেজ করি যে আমিন মোহাম্মদ ট্রাস্টেড অর্গানাইজেশন এবং এই অর্গানাইজেশনের মাধ্যমে তাদের একটা ভবিষ্যতের একটা বসবাসের যোগ্য বিভিন্ন প্রজেক্টে তারা এখানে এর সঙ্গে ষষ্ঠ হইতে পারে এবং এতে করে তার একটা ভবিষ্যতের চাওয়া পাওয়া এবং একটা বাসস্থানের সুযোগ করে নিতে পারে। তা আমি আরও এই অর্গানাইজেশনের সমৃদ্ধি কামনা করছি এবং যাতে করে আরও ভালোভাবে মানুষের সার্ভিস দিতে পারে এটাও আমি প্রত্যাশা করি। তো সর্বশেষে I am happy এবং আমি অন্যদেরকেও উৎসাহ জানাই এবং তাদেরকে এই কোম্পানির সাথে যুক্ত হওয়ার জন্য আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি।